প্রিয় বন্ধুরা, আবারও আজকের দিনে আপনাদের জন্য একটি সুন্দর ক্যাপশন নিয়ে হাজির হয়েছি। তো ক্যাপশনটি মনোযোগ সহকারে শুনবেন। আজকের ক্যাপশন স্বার্থপর। স্বার্থপর মানুষের রূপ কেমন তা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বেঈমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব পরিচিত মানুষগুলোই বেঈমান হয়। বেঈমান আর স্বার্থপর মানুষ কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। তাই বেঈমান মানুষগুলো কখনো কাউকে ভালোবাসতে পারে না, তারা শুধুমাত্র প্রয়োজন অনুসারে প্রিয়জন বানায়। তাই বেঈমানকে প্রশ্রয় দেবেন না। বেঈমানরা ঠিকই ভালো থাকে, ভালো থাকে না শুধু বোকা মানুষগুলো, এরাই ঠকে বেশি। স্বপ্ন কারোর সাথে বেঈমানি করে না, বেঈমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো। তাই যে অন্য কারোর খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না, সেও ঠকে যায় একদিন। বেঈমানরা কখনো ভালোবাসার মূল্য বোঝে না। এরা মানুষের জীবনে এসে সুন্দর জীবনটাকে ধ্বংস করে দিয়ে আবার চলে যায়। খুব কষ্ট হয় তখন, যখন খুব কাছের মানুষগুলো বেইমানি করে নিজের সাথে। পৃথিবীতে সবকিছু ভোলা সম্ভব, কিন্তু কারোর বেইমানি আর প্রতারণা ভোলা সম্ভব নয়। সারা জীবন আঘাত দিয়ে যায়। আপন মানুষ চেনা বড় দায়। এরা নিজের স্বার্থের জন্য যে কোনো সময় বেইমানি করতে পারে। এরা ভালোবাসা বোঝে না, এরা শুধু স্বার্থ বোঝে। ভয় সময়কে নয়, ভয় মানুষকে। কারণ মানুষ বেইমানি করে, কিন্তু সময় কখনো বেইমানি করে না। সময় সময়ের মতো চলে যাবে। বেইমানরা কখনো হারে না, ওরা বেইমানি করে ঠিকই জিতে যায়। মিথ্যেবাদী বেইমানদের আশ্চর্যজনক কিছু গুণ থাকে। এরা হাসতে হাসতে মিথ্যে কথাও বলে, আবার কাঁদতে কাঁদতেও মিথ্যে কথা বলে। এটাই ওদের স্বভাব। যে ঠকে সে বোকা নয়, নিরুপায়। আর যে ঠকায় সে চালাক নয়, বেঈমান। তাকে পাওয়া যাবে না জেনেও শুধুমাত্র তাকেই ভালোবেসে যাওয়া মানুষগুলো আর যাই হোক বেঈমান হতে পারে না। বেঈমানদের সংস্পর্শে থাকার চেয়ে শত্রু বানিয়ে যুদ্ধ করা অনেক ভালো তাদের সঙ্গে। বেঈমানরা কখনো কারোর বিশ্বাসের দাম দিতে জানে না। তারা কেবল অসহায় মানুষগুলোর বিশ্বাস নিয়ে খেলতে জানে এবং মানুষকে ক্ষতি করে। অর্থ এবং স্বার্থ মানুষকে বেঈমান করে তোলে।
যতই ভালোবাসো না কেন, যাদের বেইমানি করা তারা ঠিকই বেইমানি করবে, আর তারা সামনের মানুষটাকে মূল্যহীন মনে করবে, কারণ তার স্বভাব তো বেইমানি করা। বেইমানরা কখনো শোধ মানে সংশোধন করে না, নিজেরা শোধরায় না, এরা শুধু প্রয়োজন অনুসারে খোলস বদলায়। আজকাল কিছু মানুষ ভালো থাকা কেড়ে নিয়ে ভালো থেকে ভালো থেকো বলে চলে যায়, অথচ মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবে, ভালো থেকো বলে বিদায় নেবে। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, ক্ষমা তাকে করো যে বেইমানি করেছে, তাকে বেইমানকে ক্ষমা করবে না। একজনকে ছেড়ে অন্যজনকে খুশি করার নাম ভালোবাসা নয়, এটা হলো বেইমানি। বেইমানরা কিছুকাল ভালো থাকে, যা ক্ষণস্থায়ী। যতই মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে তার। আর বুঝতে শিখবেন, একাকিত্ব কখনো বেইমানি করে না। মানুষ বেইমানি করে, কিন্তু একাকিত্ব বেইমানি করে না। সবচেয়ে বড় বেইমান হলো মন। নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। নিজের মন নিজের তো বেইমানি করে। বেইমানদের সাথে সম্পর্ক না রাখাই শ্রেয়, কারণ ভবিষ্যতে এরা আরো ভয়াবহ হয়ে উঠবে, তাই তাদের থেকে এড়িয়ে যাবেন। বেইমান হলো বেইমানি জাতি। ফুলে ফুলে শুধু খায়, মধু খায়, ফুলের মধু শুকিয়ে গেলে আর তারা ফিরেও তাকায় না। মানুষ ভুল করলে তাকে ক্ষমা করা যায়, কিন্তু বেইমানি করলে তাকে ক্ষমা করা যায় না। কারণ যে একবার বেইমানি করে সে বারবার বেইমানি করতে থাকে, তার স্বভাবে পরিণত হয়ে যায় বেইমানি করা। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না, পথ চেনা হয়ে গেলে সে আপনার সাথে সেই পথে কাঁটা বিছিয়ে দেবে এবং আপনার সঙ্গে বেইমানি করবে। বেইমানদের আলাদা করে বলতে হয় না ভালো থেকো, ওরা সব সময় কিছু না কিছু নিয়ে ভালোই থাকে। ভাগ্য সব সময় বেইমানি করে না। যেখানে আপন মানুষগুলো বেইমানি, সেখানে ভাগ্যের দোষ দিয়ে কি লাভ বলুন? আপন মানুষরা তো বড়ই বেইমান। বেইমান কখনো শত্রুর মূল্য বোঝে না। অন্ধের কাছে আয়না বিক্রি করা যায়, আর বেইমানদের বিশ্বাস করা একই বোকামি। আমরা সেই মানুষটাকে আপন করে নিই, দিন শেষে যে মানুষটা আমাদের ধোকা দেয়। বেঈমান মানুষগুলো কিছুটা এরকমই হয়, দিন শেষে ভুলে যাবে আপনি তার জন্য কি করেছেন। বেঈমানদের তুমি যতই ভালোবাসো, তবুও সে তোমাকে ছেড়ে চলে যাবে, থাকবে না। বেঈমান আর স্বার্থপর মানুষেরা জীবনে ভালো থাকে, আর বোকারা তো কেবল অপরকে ভালো রাখে, নিজে ঠকে যায়, অপরকে ভালো রাখতে চায়। বেঈমান সব সময় বেঈমানই হয়, তাই এদের থেকে সর্বদাই দূরে থাকবেন।
যে মানুষগুলো সব থেকে বেশি আপন এবং আপন হওয়ার জন্য অধিকার স্থাপন করতে চায়, সেই মানুষগুলোই সবার আগে ধোঁকা দিয়ে চলে যায়। দিন শেষে জিতে যায় বেইমানরা, আর হেরে যায় সত্যিকারের যারা ভালোবাসা। তীরটা তখন মুখে ঢুকলো, তখন একটু কষ্ট পাইনি, কিন্তু যখন দেখলাম মানুষগুলো আমার খুবই পরিচিত ছিল, যারা তীর মেরেছে, তখনই অনেক কষ্ট পেয়েছি। অপরিচিত তীর মারলে এত কষ্ট লাগে না। নিজের মানুষ বেইমানি করে যখন তীর মারে, মানুষগুলোকে যখন চোখের সামনে ভেসে ওঠে, তখন কষ্টটা বেশি লাগে। বেইমানরা কখনোই তাদের অন্যায়ের জন্য অনুতপ্ত হয় না, বরং হাজার অন্যায় করার পরেও বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় তারা।
ভালোবাসা কভু নয় অপরাধ।
বেইমান মানুষগুলোর থেকে রাস্তার কুকুরগুলো অনেক ভালো, কারণ তারা কখনো বেইমানি করে না। মানুষ মাত্র বেইমান, কিন্তু ঈশ্বর কখনো বেইমানি করে না। তাই বিশ্বাসটা নিজের উপরে ছেড়ে দাও। জীবনে খারাপ সময়টা আসা দরকার। খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চিনতে পারবে না। ভালো থাকুক পৃথিবীর বেইমান আর স্বার্থপর মানুষগুলো। দিন শেষে একটু লক্ষ্য করলেই দেখা যায় বেইমানগুলোই ভালো থাকে, আর ভালো মানুষগুলো সারা জীবনই কষ্ট পেয়ে যায়। তাই তো বেইমানদের অভিশাপ দেওয়ার প্রয়োজন নেই, কারণ সৃষ্টিকর্তা এদের বিচার নিশ্চয়ই করে রেখেছেন। তারা তার ফল ভোগ একদিন করবেই। মানুষ বেইমান হয় শুনেছিলাম, তবে এতটা বেইমান হয় এটা জানা ছিল না। অনেক বেইমানি করে মানুষ। অন্যান্য জীবদের থেকে বেশি বেইমান হচ্ছে মানুষ। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরেও প্রাপ্যটা দেয়নি, চুপ হয়ে যান। কোন মানুষ অনেক অপমান করেছে আপনাকে, তাও চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে গেছে, তারপরেও চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করেছে, তারপরেও চুপ হয়ে যান। কেউ যন্ত্রণা দিচ্ছে আপনার, তাও চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করেছে, তারপরেও চুপ হন। এমন নীরব হয়ে যান, সে মানুষগুলো যেন আর কখনো আপনার শব্দ কিংবা ছায়া না দেখে, বিরক্ত হয়ে যাবে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন, আর কখনোই ঘুরে তাকাবেন না তাদের দিকে। চুপ হয়ে ফিরে আসুন। শুধু তাই প্রতিজ্ঞাটা করতে পারলেই আপনি আর কোনো দিন কষ্ট পাবেন না।
এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করা আর্তনাদ দেবে, কিন্তু অপর পক্ষকে দেবে শুধুই আফসোস। সে আপনাকে ফাঁসাতে চেয়েছে, আপনি তাকেই এড়িয়ে যাচ্ছেন, সেটাই তার আফসোসের আঘাত লাগবে। যে মানুষগুলো আপনাকে দম বন্ধ করার কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ নয়। আসল যে ভালোবাসে সেই আপনার মানুষ। তাই শব্দ দিয়ে, কান্না দিয়ে, দুনিয়া সমস্ত মূল্যবান সময় দিলেও ওরা আপনার আপন নয়, মূল্য বুঝবে না। তাই নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালোবাসুন। সকল দুঃখ কষ্ট, চাওয়া পাওয়া সব কথা সৃষ্টিকর্তাকে বলুন, তিনি সব কিছুর সমাধান করে দেবেন। মানুষের কাছে চাইবেন না। গোপন ঘরে যে চুপি চুপি কাঁদে, রাত্রি নিঝুম হলে কোনোদিন তাকে বোঝাতে এসো না। যন্ত্রণা কাকে বলে একমাত্র সেই জানে। হাসি মুখে দেখে মনে হয় সে সুখী নেই, তার মতো আসলে যন্ত্রণাগুলো হাসির আড়ালে লুকিয়ে রয়েছে, এটা আপনি দূর থেকে বুঝতে পারবেন না। তুমি যাকে শত চেষ্টা করেও শোধরাতে পারোনি, সময় তাকে একদিন ঠিকই শুধরে দেবে। একটি নির্দিষ্ট বয়সে আসার পর বোঝা যায় আসলে মা ছাড়া দুনিয়াতে কেউ আপন ছিল না। এটি অঙ্ক কষার পরে বোঝা যাবে এত আপন মানুষ ছিল আশেপাশে, কিন্তু যখন আপনার বয়স ফুরিয়ে যাবে, ক্যালকুলেট করে দেখবেন একমাত্র আসল সম্পর্ক ছিল আপনার মা, বাকি যারা এসেছিল স্বার্থের জন্য। স্বার্থ বোঝে না শুধু মা। তাই তো সর্বদা মাকে বেশি ভালোবাসবেন। হাসি মুখে দেখে মনে হয় আপনি সুখে আছেন, আসলে আপনার বুকের ভিতরটা কি হচ্ছে অপর কেউ বুঝতে পারবে না। তুমি যাকে শত চেষ্টা করেও শোধরাতে পারবে না, সময় তাকে শুধরে দেবেই। একটি নির্দিষ্ট বয়স আসার পরে এটাই এসে দাঁড়াবে একমাত্র পাশে যাকে অবহেলা করেছিলে নিজের মা, সেই নিজের মা হচ্ছে আপনার আসল, আপনার আপন। বাবা নামক মানুষটা আজ বেঁচে থাকলে আমার মুহূর্তটা আরো সুন্দর হতো। সময়টা সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দ আর এখন আর নেই। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে অসম্মান করে, তাদের থেকে সর্বদাই দূরে থাকবে। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়।
ভাগ্যে অনেক কিছুই নেই, অথচ আমরা কত কিছু আশা করে বসে থাকি বলুন। ভালো থাকার জন্য হাসিটা প্রয়োজন হোক, সেটা মিথ্যা হোক বা সত্য। মানুষ তুমিও চিনবে, শুধু খারাপ সময় আসতে দাও, ঠিকই চিনতে পারবে। ভালো কেউ রাখে না, ভালো নিজেকেই থাকতে হয়। পরিস্থিতি আমাকে ভয়ঙ্কর শিক্ষা দিয়েছে, যে শিক্ষা আমি কখনো অর্জন করতে পারিনি, সেটা পরিস্থিতি আমাকে শিখিয়েছে। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে বারবার আসল রূপটাকে চেনা যায়। কাউকে জোর করে আটকে রাখতে নেই, যারা চলে যেতে চায় তাদেরকে যেতে দিতে হয়, নাইলে দুই পক্ষের কষ্ট হবে। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও আপন হতে পারে না। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে না। প্রচুর পরিবর্তন করতে নিজেকে আবেগ আটকে থাকলে জীবন চলবে না, ব্যস্ততায় ফিরতে হবে আপনাকে। কারো কাছে বেশি আশা করিও না, দিন শেষে খুব বাজেভাবে ঠকে যাবে বেশি আশা করলে। স্বার্থ শেষ হলেই মানুষ চরিত্র প্রকাশ করে। খুব শান্তি লাগে যখন কেউ বলে তোমার বাবা অনেক ভালো মানুষ ছিল। মা যেমনই হোক না কেন, মায়ের ভালোবাসা অন্য কেউ কখনো পূরণ করতে পারবে না। পরিস্থিতি আমাকে ধৈর্য ধরতে শেখাচ্ছে। যার কিনা সব জেদ করে পাওয়ার অভ্যেস ছিল, সে এখনই স্যাক্রিফাইস হয়ে গেছে। রাগ অভিমানটা মায়ের কাছেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ বুঝবে না। বাবা তোমার যেটা পছন্দ সেটা নাও, আমি টাকা দিব, জীবনে এতটুকু সফল হলেই চলবে ব্যাস। অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়াটা অনেক ভালো। নিজেকে শক্ত করে গড়ে নিও, এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকবে না। তোমাকে যে বিনা কারণে ঠকিয়েছে সে তার নিজের বিবেকের কাছে অপরাধী। কথা ঘুরিয়ে ফেললেই সব কথা চাপা পড়ে যায় না। না সম্মান না উচ্চতা, কোনোটাই বড় নয়। তো লাইভটি এখানে সম্পূর্ণ করবো, অনেক রাত হয়ে গেছে। পরবর্তী লাইভ নিয়ে আবার আগামী দিনে আপনাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।